আছে?
আজকে আমরা ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে এই তীব্র দাবদাহের মধ্যে যারা আছেন তাদের জন্যই মূলত খেদমতের উদ্দেশ্যে আমাদের আজকের এই আয়োজন।
আমরা দেখি শুধু যে এই ঢাকাতে হচ্ছে তা নয়, দেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু হচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হচ্ছে এবং এটা আমাদের বিশেষ করে ইসলামী যুব আন্দোলন এবং ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমাদের এই কার্যক্রমটা চলমান আছে। পর্যায়ক্রমে সারা দেশে এটা চলমান থাকবে এবং এর পাশাপাশি আমাদের আরো কিছু কার্যক্রম আমরা নিব এই গরমের মধ্যে, যাতে এই তীব্র দাবদাহের মাঝে মানুষের যেই অসহ্য গরম তারা পোহাচ্ছে সেটা থেকে বাঁচার জন্য আমাদের সামান্য কিছু খেদমত আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি।
আসলে কিরকম সাড়া পাচ্ছেন?
আসলে মানুষের মধ্যে তো এক ধরনের তৃষ্ণার্ত জায়গা তো তৈরি হয়ে গিয়েছে। মানুষ এখন যেদিকেই
লাল দেখা।
জন্য যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই যাচ্ছে। তো আমরাও আলহামদুলিল্লাহ আজকে এখানে আমরা জুমার মসজিদে।